নমস্কার, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। RP Cook ডট ব্লগে আপনাদের স্বাগত। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো চলুন শুরু করা যাক। এই যে কড়াতে তেল দেওয়া হয়ে গেছে, ফুচকা ভাজা হবে আজকের। আমাদের বাড়িতে ফুচকা পার্টি হবে, সেইটা আপনাদের সাথে শেয়ার করব। আমরা দোকান থেকে কিনে আনা ফুচকা বাড়িতে ভাজি। এই যে দেখতেই পাচ্ছেন এই ফুচকা।
দিদা ওই উপরে যে ভাড়া এসেছিল ভদ্রমহিলা, ও বাবা রাখতো।
হুম, এই যে ফুচকা ভাজা হচ্ছে।
তুই তো এক অনেকদিন খাসনি, যা পাবি তাই তো মুখের মধ্যে পুরো দিবি।
দোকান থেকে আমরা কয়েন ফুচকা কিনে নিয়ে এসে ফুচকা ভাজি। এই ফুচকা দারুণ টেস্ট হয়। আর দোকানের ফুচকা খুব একটা খাই না, বাড়িতে ফুচকা বানাই আর অনেক করে খাওয়া হয়। দোকানে তো দশ টাকায় কটা, তিনটে তো চারটে, কেউ কেউ বা তিনটেও দেয়, তাই না?
চারটে।
আর বাড়িতে যত ইচ্ছা খাওয়া যায় ফুচকা, আর টেস্টও নিজের মতন করে করা যায়, টেস্টি।
হুম।
এই যে ফুচকা ভাজা চলছে, এই যে ফুচকাগুলো ভাজা হয়ে গেছে। দেখছেন ফুচকাগুলো কি সুন্দর ফুলেছে, এই দেখুন বড় বড়, কি বড় বড় ফুচকা। এই ফুচকাগুলোকে খাওয়া হবে এবারে।
আলু ছাড়া।
নতুন আলু সেদ্ধ করা হয়েছে, সেদ্ধ আলুগুলোকে ছাড়িয়ে এবারে আলু পুর বানানো হবে ফুচকা। এই যে টুসুরানি হলো ফুচকার আলু গ্লাস দিয়ে থেতো করছে। সো নতুন আলু তো শক্ত হয়ে যাবে, ওই জন্য সঙ্গে সঙ্গে ছাড়ানোর সঙ্গে সঙ্গে আলুগুলোকে আলুগুলোকে গ্লাস দিয়ে ঠেসে নিচ্ছি। আজকে ফুচকা হেভি টেস্টি হবে। যা আলু মাখা হয়ে যাচ্ছিল এক্ষুনি। কি কি দিয়েছে মামকে জিজ্ঞেস কর।
মামি কি কি দিয়েছো?
ভাজা মশলা, কাঁচা লঙ্কা কাটছে মা।
ভাজা মশলার মধ্যে কি কি আছে বলে দাও একটু।
গোলমরিচ আছে, শুকনো লঙ্কা আছে, ধনে আছে, আর গোটা জিরে আছে।
আচ্ছা, আর এখানে কাজু।
এগুলোকে রোস্ট করে গুঁড়ো করা হয়েছে, শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা
আচ্ছা বেশ বেশ।
ভাজা মশলা এটা।
হুম।
আচ্ছা
আর আলু, আর এই যে কাঁচা লঙ্কা কাটা হচ্ছে।
মটর দিচ্ছি।
আচ্ছা,
ইয়ামি, খুব টেস্টি ফুচকা। দোকানে এরকম ফুচকা পাওয়া যায় না।
বাড়ি তৈরি ফুচকা আর দোকানের ফুচকার মধ্যে আকাশ পাতাল তফাৎ।
ছোলা দেবে তো? হুম, ছোলা দেবে। ওই ইচ্ছা করে।
তো
হ্যাঁ, ছোলা দেবে।
কি একে একে কি দিচ্ছে দেখিয়ে দে।
ছোলা দেওয়া হোক।
ছোলা আমি বলছি, মটর আর ছোলা।
মামি প্রথমে দিল মটর, তারপর দেওয়া হলো ছোলা। এবার এটা মাখা হবে তাই তো?
হ্যাঁ, ফুচকার যে পুরটা হবে আলু মাখা যেটাকে বলে ফুচকার, সেটা মাখা হচ্ছে।
আচ্ছা
ধনে পাতাটা দিই।
আর এই যে ঢের সারা কাঁচা লঙ্কা,
আচ্ছা,
বল।
ধনে পাতা দেওয়া হচ্ছে,
কন্টেন্ট ফাউন্ড,
নুন
নুন দেওয়া হচ্ছে।
কন্টেন্ট ফাউন্ড.
হুম
এটা হলো সাদা নুন দেওয়া আছে, বিট নুনও দেবে।
হুম
বাড়ির তৈরি তৈরি ফুচকা যা টেস্টি হয় না।
দিয়ে মাখানো
এবার আলু মাখা হচ্ছে এই যে।
হুম।
আর বিকেল বেলা আলু মাখা, জিভে জল চলে আসছে।
ও সত্যি কথা, আমার খেতে অতটা ভালো লাগে না ফুচকা।
বাবা, আমার খুব পছন্দের খাবার।
আমার সত্যি কথা বলতে আমার ঝাল না একটু কম ভালো লাগে, আমার এর পরিবর্তে অন্য জিনিসগুলো সিঙ্গারা, চপ এইসব বেশি ভালো লাগে।
না, আমি আবার ওগুলো ভালোবাসি না, এই ফুচকাই ভালোবাসি। আর সব জায়গায় ফুচকা ভালো লাগে না, কিন্তু বাড়ির ফুচকা, আর সোনারপুরে একটা জায়গায় ফুচকা আছে, ফুচকাটা ভালো, ওই যে খিরিশতলা ওই বৌদির ফুচকা। এছাড়া অন্য কোনো জায়গায় ফুচকা ভালো লাগে না। আর বাড়ির ফুচকা একটা ছাড়া দশটা খাওয়া যায়, যত পেয়ে ইচ্ছা পেট পুড়ে খেয়ে নাও।
সোনারপুরে, আচ্ছা বুঝতে পেরেছি। হুম।
একটু মশলা দেওয়া হচ্ছে একটু।
মশলা কম হয়েছে, আরও মেশাচ্ছে। তো আগের ফুচকা একরকম টেস্ট টেস্ট ছিল, আর এখনকার ফুচকা একরকম টেস্ট। বলো, এক এখন অনেক ফুচকা হলো রাস্তায় বেরোলে দেখা যায় কেউ গরম মশলা মেশায়, কেউ চাট মশলা মেশায়, কেউ আবার সে এক ধরনের কি একটা মশলা মেশায়, কিরম গন্ধ বেরোয়।
হুম ভালো লাগে।
আমি একদম কি মশলা মশলা কিন্তু খেতে পাই না একদম।
আবার তেঁতুল,
কিন্তু বাড়িতে
লেবুটা কেটে
বাড়ির তৈরি করা ফুচকার টেস্ট আলাদা লেভেল।
লেবুটা দিতে হবে না, লেবুটা হতে দেবো।
একদম, হ্যাঁ হ্যাঁ
বাড়ির তৈরি করা ফুচকার টেস্ট আলাদা রকম।
একদম আলাদা।
তো মাখা হয়ে গেলে ফিরে আসছি।
আচ্ছা,
ওকে, টক জল বানানো হচ্ছে।
জল নিলাম,
বেশ, কি দেওয়া হলো মামি এটা?
তেঁতুল।
তেঁতুল দেওয়া হলো।
আচ্ছা, লেবুটা কেটে দিই, মাঝখানে কাটবো?
হুম
তাই এটা টক জলে প্রথমে তেঁতুল দেওয়া হলো শুধু, তাই তো?
হুম
হ্যাঁ, আমাদের প্লেন টক জল দিয়ে, টক দিয়ে তেঁতুল দিয়েই টক জল হবে।
আচ্ছা, এর মধ্যে কি লেবু যাবে?
হ্যাঁ, নুন দিচ্ছি, বিট নুন,
আচ্ছা, বিট লবণ গেল।
বিট লবণ, বিট নুন,
আপনারা কে কে ফুচকা খেতে ভালোবাসেন কমেন্টে জানান। আর যারা যারা
বাড়ির তৈরি ফুচকা।
যারা যারা বাড়ির তৈরি ফুচকা খেতে ভালোবাসেন তারা লাইক করে দিন, ঠিক আছে?
সাদা নুন দিলাম।
হুম,
সাদা নুন, তার সঙ্গে আবার বিট নুনও দেওয়া হয়েছে, তাই তো? আমি বেশ।
হুম,
তারপর এখানে লেবু চলে যাচ্ছে, একটা পাতি লেবু
লেবুর
গন্ধরাজ লেবু দিলে ভালো তো, কিন্তু অপশনাল নেই,
নেই। হুম, গন্ধরাজ লেবুর তো কোনো কথাই নাই। হুম,
অপশনাল যে কোনো লেবু দিলে হয়, কিন্তু গন্ধরাজ লেবুটা গন্ধর জন্যে।
কোনো কথাই নেই। ওই
মশলা দিচ্ছি, কাঁচা লঙ্কা দাও একটা কেটে।
মশলাটা কি গম, এটা কি দেওয়া হলো?
ওই যে ভাজা মশলা।
আচ্ছা, যেটা প্রথমে বলা হয়েছিল তাও একবার বলে দাও।
হ্যাঁ, প্রথমে বলা। গোলমরিচ আছে, গোটা ধনে আছে, গোটা জিরে আছে, শুকনো লঙ্কা, আর কি, হ্যাঁ ওই আছে, আর কিছু নেই।
আচ্ছা, আপনারা যদি এইভাবে আমরা যেভাবে বানাচ্ছি সেইভাবে যদি ফুচকা বানিয়ে খান তাহলে খাওয়ার পরে একবার কমেন্টের মাধ্যমে এসে জানিয়ে যাবেন যে কেমন লাগলো, ঠিক আছে?
এই যে কাঁচা লঙ্কা কেটে দেওয়া হচ্ছে ফুচকার জলের মধ্যে।
হুম, তবে আপনারা যদি খেতে চান তাহলে চলে আসুন আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে আসার জন্য আপনাদেরকে আমাদের যে চ্যানেলের লোগো সেই অপশানে ক্লিক করুন, তারপরে ভিডিও সেকশানে চলে যান, দেখতে পাবেন ওখানে পর পর খাবার সাজানো আছে, ওগুলো একবার অল্প অল্প করে দেখে রান্না করে খেয়ে নিন। তারপর শর্ট সেকশানে চলে যান, ওখানেও দেখবেন বেশ কিছু খাবার সাজানো আছে, ওগুলো আপনারা দেখে নিতে পারেন।
রাস্তার সুইচটা জ্বালিয়ে দাও, কাঁচিটা, রাস্তার সুইচটা। ধনে পাতা দিচ্ছি।
লঙ্কা একটা দিচ্ছি, আর দেবে কাঁচা লঙ্কা?
না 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 দিতে হবে
দিতে হবে।
ধনে পাতা দেওয়া হচ্ছে।
এই লেবুটা খোসাটা দিয়ে দাও জলে,
না, ওই লেবু দিতে হবে না, গন্ধরাজ হলে ঠিক আছে।
দিতে হবে না? আচ্ছা,
আচ্ছা, আমি অনেকে তো বাড়িতে ধনে পাতা চাষ করে, করে না?
হুম, করে তো আমি করবো ভেবেছিলাম।
আচ্ছা, জায়গার অভাব।
হ্যাঁ, রোদ্দুর নেই, কিছু না, রোদ্দুর লাগে, সব থেকে কথা রোদ্দুরটা লাগে, রোদ্দুর নেই না।
এখনকার সময় সবচেয়ে বড় অভাব জায়গার অভাব। হুম, চারিদিকে ইট, কাঠ, পাথর এর বাড়ি হয়ে যাচ্ছে, আর মাঝখানে মানুষ একটা কীট পতঙ্গে পরিণত হয়েছে। না আছে কোনো খোলামেলা জায়গা, না আছে কিছু।
দেখো একটু খেয়ে দেখো এবারে, একটা চামচ নিয়ে, ওই চামচটা না, হ্যাঁ ওই চামচটা না,
হুম,
ঠিক আছে, তাহলে
খাওয়ার সময় ফিরে আসছি।
খাওয়ার সময় ফিরে আসছি। ওকে, ঠিক
হুম, ঠিক আছে। দেখো
ঠিক আছে।
আছে।
না, এটা দেখো নুনটা। এই যে আমাদের ফুচকা রেডি হয়ে গেছে, এবারে ফুচকা খাওয়া শুরু হবে।
শুকনো দিও।
এই ফুচকা খাওয়ার সময় মনে মনে হয় যেন কেউ থাকলে শুধু বানিয়ে বানিয়ে দেবে আর বসে বসে খাও, তাই তো?
আমি ফুচকা অতটা ভালো লাগে না, খাচ্ছি,
এই জল নিয়ে নে,
যা পড়ে গেল।
নিয়ে ফুচকা খা, ঝপঝপ।
ধনে পাতা দিয়েছে, ধনে পাতা খেতে ভালো লাগে না আমার।
ভালো হয়েছে ফুচকা?
হুম।
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
আমি তো জল দিয়ে খাই না, শুকনো খাই।
তুই শুকনো খাচ্ছিস?
মা চলে আমা চলে।
তো চলুন আমরা একটু ফুচকা খাই। আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।